হঠাৎ কেন এমন স্বপ্ন দেখলাম এখনো পর্যন্ত উত্তর খুঁজে পেলাম না। তবে হতে পারে এটা জাতির জন্য কোনো একটা মেসেজও হতে পারে, খুব মনোযোগ দেন। আমার এই বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, শুধু তাই নয়, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা দেশ সফর করে পঞ্চাশটা বছর তাফসীর প্রচার করেছিলেন কোরআনের একজন পাখি। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা মামলার আসামি হইয়া প্রায় এক যুগেরও বেশি কারাগারে বন্দী থেকে জুলুম অত্যাচারদের ষড়যন্ত্রের মোকাবেলা করে ষড়যন্ত্রের কবলে পড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে শহীদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? দুই থেকে তিন দিন পূর্বে রাতের বেলা ঘুমিয়ে পড়লাম, হঠাৎ করে স্বপ্ন দেখলাম এই দেশে কোরআনের পাখি মুক্ত পেয়েছে, খোলা ময়দানে কোরআনের কথা বলার জন্য বিশাল স্টেজের মধ্যে বসে গেছে। সারা দেশের অসংখ্য আলেম ওলামা যৌথভাবে তারা ছুটে চলেছে, কোন দলের ভেদাভেদ নাই, কওমি নয়, আলিয়া নয়, সরসিনা নয়, চরমোনাই নয়, দেওয়ানবাগি নয়, হাতের বাগি নয়, দলাদল মতামত সবকিছু ভেদ করে ছেদ করে যে যার মতো যৌথভাবে ঐক্যবদ্ধ হয়ে সবাই কোরআনের পাখির কণ্ঠে কোরআনের কথা শোনার জন্য তারা পাগল পারা হয়ে শুধু ছুটে চলছে ময়দানে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে গেছে, হাজার হাজার আলেম ওলামা দিয়ে পুরো একটা স্টেজ আশপাশ ভরে গেছে। কোরআনের পাখিটি আমি দেখলাম ওয়াজের শুরুতে পুরনো সেই কণ্ঠের টান দিয়েছে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা বলে যখন ডাক দিয়েছে, আমি নজর করে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। কারণ আমাদের দিলের মধ্যে একটা বড় দুঃখ কষ্ট, কোরআনের পাখির কণ্ঠে সেই নাহমাদুহের ডাকটা আমরা কোনোদিন আর শুনতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? যখনই কোরআনের পাখি ডাক দিয়েছে, মানুষগুলো হাউমাউ করে কেঁদে উঠেছে। খুতবা যখন দেওয়া শেষ হলো, সামান্য ভূমিকার পরে কোরআনের পাখিটি সর্বপ্রথম জাতির উদ্দেশ্যে দুটি কথা বলল। একই কথাও পূর্বে ইঙ্গিত দিয়েছিল, বলতেছে, হে জাতির রাহবার, হে মুসলমানেরা শুনে রাখো, একটা কথা তোমাদেরকে বলতে চাই। বিশেষ করে আলেম ওলামা আছে আমার আশপাশে, হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা, সকলের উদ্দেশ্যে বলতে চাই, যারা জালিম, যারা কাফির, যারা ইহুদি, যারা ইসলামের দুশমন, তারা কিন্তু ইসলামিক যে শত শত দলে বিভক্ত, এই দলকে তারা টার্গেট করে নাই যে এই অমুক দলকে ধ্বংস করবে এই দল থাকবে, অমুক দলকে ধ্বংস করবে এই দল থাক, এরকমটা তাদের টার্গেট নয়। তাদের শুধুমাত্র কেবলমাত্র টার্গেট হলো মুসলমানদেরকেই ধ্বংস করা।
কে কোন দলের এটা তারা দেখতেছে না। কোরআনের পাখি বলছে, আমরাও যদি আজকে তাদের সঙ্গে মোকাবেলা করতে চাই, জালিমদের সঙ্গে, ইসলাম বিরোধী ইসলামের দুশমনদের সঙ্গে যদি আমরা মোকাবেলা করতে চাই, সমস্ত দলাদলি, সমস্ত মদান্যতা, সমস্ত দলাদলি ছেদ করে ভেঙে চলে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ময়দানে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত দেশের আলেম ওলামাদেরকে কোরআনের পাখি একটি কথা বারবার বলল, সমস্ত দলাদলি ভেঙে তোমরা ঐক্যবদ্ধ হইয়া ঐক্যবদ্ধ হয়ে তোমরা ইসলামের পথে চলো, দেখবা কোনো বাতিল শক্তির কোনো জুলুম মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সব থেকে বাংলাদেশের বড় সমস্যা হলো আজকে হুজুরে হুজুরে মারামারি, হুজুরে হুজুরে ফতোয়াবাজি। এক হুজুর আরেক হুজুরকে দেখতে পারে না, এক হুজুর আরেক হুজুরকে সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের সুনাম ধন্য দুইজন পরিচিত মুখ, খুব খেয়াল করেন।